মেরে মহতরম দোস্ত বুজুর্গ, আমরা যখন মানুষকে কবরে রাখি, কোথায় রাখি? কবরে রাখি। কবরে রাখার একটা দোয়া পড়ে, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। এখন কবর সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এখন সবাই তিন মুষ্টি তিন মুষ্টি মাটি দেয়, এদিকে দেয় না গো? এদিকেও দেয়। কি দোয়া পড়ে দেয়? কি দোয়া পড়ে দেয়? আমার সঙ্গে সঙ্গে পড়েন তো। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বলেন না? আল্লাহ তাআলা বলেন, তোমাকে এই মাটির দ্বারা সৃষ্টি করেছি, আবারও পুনরায় তুমি একদিন এই মাটিতে চলে আসলা বা মাটিতে যাইতে হবে। ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আবার একদিন কিয়ামত দিবসে তোমাদেরকে এই মাটির থেকে তোমাদেরকে উদ্ঘাটিত করা হবে, ওঠানো হবে। এখন সবাই বলেন তো, আমাদেরকে আল্লাহ কি দিয়ে সৃষ্টি করছেন? জোরে বলেন না, কি দিয়ে সৃষ্টি করছেন? মাটির দ্বারা। আসলে কি মাটির দ্বারা? মাটির দ্বারা তো হকিকাতান সৃষ্টি করেছেন আল্লাহ আদম আলা নবীন আলাইহিস সালাতু সালামকে। আমাদেরকে তো ডাইরেক্ট মাটির থেকে সৃষ্টি করে না, না করছে? যুক্তিসম্মত না কথাটা? বাবাজিরা, আমরা তো সবাই বলে, আনকি কোরআন শরীফও বলল যে তোমাদেরকে মাটির দ্বারাই সৃষ্টি করছি, আবার একদিন মাটিতে আসলা, আবার একদিন পুনরায় এই মাটির থেকে উদ্ঘাটিত করা হবে। কোন দিন? কিয়ামতের দিন। এখন আমাদেরকে তো আল্লাহ ডাইরেক্ট মাটির দ্বারা সৃষ্টি করে না মায়ের গর্ভে, না সৃষ্টি করছে? ডাইরেক্ট মাটির দ্বারা কাকে সৃষ্টি করছে? আদম আলা নবীন আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই যে কোরআনের আয়াতে যে বলল যে মাটিতে সৃষ্টি করছি, এখন আপনারা যদি কিছু সময় ধৈর্য ধরেন, আমার দিকে চায় থাকবেন, মাআরিফুল কোরআন তাফসিরের কিতাব আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি এর তিনটা দলিল দিছেন। কয়টা দলিল? এই তিনটা দলিল দিয়ে প্রমাণ করে দিছে অবশ্যই আমাদেরকে মাটির দ্বারা সৃষ্টি করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। অবশ্যই আমাদেরকেও আল্লাহ মাটির দ্বারা সৃষ্টি করছে। এক নম্বর উত্তর হলো, এই পৃথিবীতে ছেলে মেয়েরা তার নামের উপাধি, বাবার নামের উপাধিটা টানে, ঠিক না বে ঠিক? বাবা যদি ভূয়া লেখে ছেলেও কি লেখে? বাবা যদি চৌধুরী লেখে ছেলেও কিন্তু চৌধুরী লেখে, ঠিক না বে ঠিক? বাবা যদি হক লেখে ছেলেও হক লেখে, বাবা যদি ইসলাম লেখে ছেলেও কি লেখে? আল্লামা কাজী পানিপতি সানাউল্লাহ রহমাতুল্লাহ উনি বলেন মারিফুল কোরআনের মধ্যে, এই জন্য আমরা বলি আমার বাবাকে যদি মাটির দ্বারা সৃষ্টি করা হয়েছে তাহলে আমাদেরকেও ছেলেদেরকেও মাটির দ্বারা সৃষ্টি করেছে।
একটা গেল উত্তর। 2 নম্বর উত্তর শোনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন এক ফোঁটা নাপাক কাতরার পানির দ্বারা, ঠিক না বে ঠিক? যে নাপাক কাতরার পানির কথা বাপ তার মেয়ের সামনে বলতে পারে না, ছেলের সামনে বলতে পারে না, মা তার ছেলের সামনে বলতে পারে না, লজ্জা লাগে। কিন্তু হাকিকাতান কথা হলো, সত্য কথা হলো ওইটাই, এক ফোঁটা নাপাক কাতরার পানির দ্বারা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের গর্ভে তিল তিল করে আমাকে আপনাকে সৃজন করেছে, ঠিক না বে ঠিক? এর উত্তর দিয়েছেন, দেখেন কত সুন্দর উত্তর দিয়েছে। মানুষ যখন খাদ্য খায়, ওই খাদ্যের দ্বারা মানুষের রক্ত পয়দা হয়, রক্ত সৃষ্টি হয়। 100 ফোঁটা রক্তর দ্বারা এক ফোঁটা নাপাক কাতরার পানি সৃষ্টি হয়, বীর্য সৃষ্টি হয়, লেখা আছে। এখন বলেন, মানুষের যেটা খাদ্য খাইলো, ওই খাদ্যটা কোথার থেকে সৃষ্টি হয়েছে? কোথার থেকে সৃষ্টি হয়েছে বাবাজি? কোথার থেকে সৃষ্টি হয়েছে? আকাশের থেকে না পানির থেকে? ডাইরেক্ট মাটির থেকে সৃষ্টি হয়েছে। ওই মাটির থেকে সৃষ্টি হওয়া খাদ্য খাওয়ার পর ওনার রক্ত হয়েছে, ওই রক্ত থেকে বীর্য জন্ম হয়েছে। এই জন্যে বলা হয় আমাদেরকে মাটির দ্বারা সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ বলেন। 3 নম্বর উত্তর শোনেন বাবাজি, তাফসীর মারিফুল কোরআনের মধ্যে 3 নম্বর উত্তর লিখেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মায়ের গর্ভে সন্তানটা কি করে 40 দিন পর পর তাকে চেঞ্জ করতে থাকে, বদলাইতে থাকে। 40 দিন নাপাক কাতরার পানি যায় কি হয়, এক ফোঁটা কি হয়, এক টুকরা রক্তর আকারে পরিণত হয়। 40 দিন পরে বাবাজি ওইটা মাংসের আকারে পরিণত হয়। আরো 40 দিন পরে ওর মধ্যে ছোট ছোট হাড় জন্মাইতে থাকে। আরো 40 দিন পরে চোখ নাক কান এগুলো হইতে থাকে। যখন হইতে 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 বডিটা সম্পূর্ণ হয়ে যায়, তখন একজন ফেরেশতা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের গর্ভে নির্ধারিত করে। ওই মায়ের গর্ভে ফেরেশতাটা যায় আল্লাহর কাছে বলে, আল্লাহ একে ছেলে বানাবো না মেয়ে বানাবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তুমি লৌহে মাহফুজের দিকে তাকাও, কেননা যত আদম সন্তান এই পৃথিবীতে আসছে, কিয়ামত পর্যন্ত যত আদম সন্তান পৃথিবীতে আসবে, যারা রুহের আকারে আছে এখনো মায়ের গর্ভে আসে নাই, প্রত্যেকটা মানুষের এক একটা ছবি লৌহে মাহফুজে লটকানো আছে। ওই ছবিটা দেখে তুমি বানাও, একে ছেলে বানাবে না মেয়ে বানাবে। কিন্তু ফেরেশতা তুমি একটা কাজ করো, একটা কাজ করো, তুমি ছেলেই বানাও বা মেয়ে বানাও, তুমি একটা কাজ করো, এ আমার বান্দা বান্দি যখন পৃথিবীতে চলে যাবে, পৃথিবীতে যাওয়ার পর একদিন না একদিন দুনিয়া ছেড়ে চলে আসতে হবে। তবে যেই মাটির মধ্যে ওকে কবর দেওয়া হবে, যেই মাটির মধ্যে বডিটা যায় মিশ হবে, ওই জায়গার থেকে ফেরেশতা এক চিমটা মাটি এনে, অল্প মাটি এনে ওর নাভির মধ্যে সেটিং করে দাও। সুবহানাল্লাহ বলেন। কোথায় দাও? নাভির মধ্যে মিশ্রণ করে দাও। এখন যদি আপনারা প্রশ্ন করেন, সমস্ত মানুষকে তো কবর দেয়া হয় না, মাটি কোথার থেকে নেবে? না না, কোনো মানুষকে যদি জ্বালায়াও ফেলে, কোন কোন ধর্মের মানুষ মানুষকে জ্বালায় ফেলে মৃত্যুর পর, কোন কোন মানুষ পানিতে ভাসায় দেয়, কোন কোন মানুষ কি করে দফন করে। বলা হয়েছে যে মানুষটা যেই জায়গায় যে মাটির মধ্যে মিশ্রণ হয়ে যাবে, ওই জায়গার থেকে এক চিমটি মাটি নিয়ে মায়ের গর্ভের মধ্যে নাভির মধ্যে মিশ্রণ করিয়া দেয়। কোনো মানুষকে যদি বাঘে খায়া ফেলায়, বাঘে খায়া ফেলানোর পর ওই বাঘটা যতক্ষণ পর্যন্ত তাকে পেটে রাখবে, যতক্ষণ পর্যন্ত পেটে রাখবে, যেই জায়গায় যে পায়খানা করে দিবে ওই জায়গায় তার নাভিটা বাহির হয়ে যাবে। নাভি কোনো দিন হজম করতে পারে না, মাটি কোনো দিন হজম করতে পারে না। আর যে মানুষটাকে জ্বালাইয়া ফেলাইলো, যত জ্বালাক যত জ্বালায়, নাভিটা কোনোদিন জ্বালাইতে পারবে না। আর যে মানুষটাকে ভাসায় দিল, নদীর মধ্যে ভাসায় দিল, পানিটা ভাসমান হইতে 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 যেই জায়গার মধ্যে যাইয়া ওই বডিটা যে মাটির মধ্যে মিশ্রণ হয়ে যাবে বাবাজি, ওই জায়গা থেকে এক সেন্টি মাটি আইনা আদম সন্তানকে কি করছে, মায়ের গর্ভে তার নাভিটা কি করা হয়েছে, বানানো হয়েছে, সেটিং করা হয়েছে। এই জন্য আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মানুষকে মাটির দ্বারা সৃজন করা হয়েছে। বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে সাহাবীদের সামনে, আমাকে, আবু বকরকে, ওমরকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এক জায়গার মাটি থেকে সৃজন করেছেন। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আহারে, যাহারা হজ করতে গিয়েছেন যায় দেখেন মদিনা শরীফে আমার বিশ্ব নবীজি শুয়ে আছেন, তার পাশে শুয়ে আছেন সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই যে নবীজি বলছিল, এক জায়গার মাটির থেকে আমাদেরকে তিনজনকে সৃজন করেছে, যে যে জায়গার মাটির থেকে সৃজন করেছে ওই জায়গায় কিন্তু তাদের কবরস্থ হবে। আজও পর্যন্ত তিনজনের কবর একসাথে আছে। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভাই আমার ওয়াজটা শেষ করবো, অল্প সময় ধৈর্য ধরেন, সবাইকে না আখিরে মোনাজাত নিব। কেউ যাবেন না তো ইনশাআল্লাহ, কেউ যাবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ, মুখটা খুলিয়া বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর থেকে যাওয়ার সময় হয়ে গেল, জ্বরে আক্রান্ত হয়ে আছেন, অসুস্থ হয়ে আছেন।
হযরত জিবরাইল আমিন আসছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আপনি কেমন আছেন? খবর জিজ্ঞাসা করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, জিবরাইল রে, অবস্থা বেশি ভালো নয়, শরীরটা বেশি ভালো নয় জিবরাইল। আল্লাহ জানে না নাই কেমন আছে, নবীজি জানে না নাই, তার বাদেও জিবরাইলের দ্বারা খবর জিজ্ঞাসা করে, বন্ধুর খবর জিজ্ঞাসা করে। দ্বিতীয় দিন আসলেন, জিবরাইল জিজ্ঞাসা করেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমন আছেন? আল্লাহ আপনার খবর নিছে। দ্বিতীয় দিনে বলে, জিবরাইল আমার শরীরটা বেশি ভালো না। তৃতীয় দিন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন খবর নিতে বলছেন, তৃতীয় দিনে খবর নিল। চতুর্থ দিন জিবরাইল একা আসে নাই, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে আসছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নিয়ে আসছে জিবরাইল, আয়েশা যখন দরওয়াজার কাছে দাঁড়াইছে, আহা নবীজি ওই দিন বিছনাটা আরাম করতেছেন, আর হাতের আঙ্গুলগুলো গ্লাসের পানির মধ্যে যখন ছাড়িয়ে দেয়, ওই পানি সঙ্গে সঙ্গে গরম হয়ে যাইত, আর পানিগুলো নিয়ে মুখে বারবার মুছে, মুখে বারবার মুছে, আর বলতে থাকলো, আল্লাহুম্মা রফিকুল আ'লা, আমি আমার রফিক, আমি আমার বন্ধুর সাথে দেখা করতে চাই। এরকম মুখগুলো মুছতে থাকে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের যিনি সর্দারিনী, বিশ্বের যতগুলো মহিলা জান্নাতে যাবে জান্নাতের সর্দারিনী হবে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কলিজার টুকরা, অতি ভালোবাসার মানুষ ছিল। মা ফাতেমা মাথার কাছে বৈশা বৈশা কান্দে। এই সময় মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখে দরওয়াজার কাছে যেন কে দাঁড়ায় আছে। দরওয়াজা খুলিয়া দিয়া দেখে, আহারে, এমন একজন মানুষ দাঁড়ায় আছে যার মাথাটা সপ্তম আসমানে লেগে আছে, পাটা সপ্তম জমিনের তলে, একটা পাখা মাশরিকে একটা পাখা মাগরিবে। ভয় পেয়ে গেছে, সঙ্গে সঙ্গে দরওয়াজা বন্ধ করে দে, বলে বাবা কে যেন আমাদের ঘরের দরওয়াজায় দাঁড়ায় আছে, এমন মানুষ বাবা আমি কোনো দিন দেখি নাই। আল্লাহর নবী দুইটা চোখের পানি ছাইরা দে, বলে মারে একে তুই তো চিনিস না রে মা, এ তো সেই আজরাইল রে মা, কিছুক্ষণের মধ্যে তোমাকে এতিম করে যাবে রে মা।
মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, বাবা গো, আমি দরওয়াজা খুলব না, আমি দরওয়াজা খুলব না গো বাবা, তুমি চলে গেলে আমি কাকে দেখে বাঁচবো? আল্লাহর নবী বলে, মারে, আজরাইল কারো কাছ থেকে পারমিশন নেই না, এই পৃথিবীতে প্রথম মানুষ আমি, আল্লাহর বান্দা, আমার থেকে আজরাইল পারমিশন নিতে আসছে রে মা, তুমি দরওয়াজা নাও খুললে কোন জায়গা দিয়ে আসবে তুমি জানতে পারবে না। জিবরিল আর আজরাইল একসঙ্গে চলে আসলেন, আল্লাহর নবীকে সালাম দিলেন। সালাম দিয়ে বললেন, জিবরিল বললেন, আপনার সঙ্গে কিছু কথাবার্তা বলবে আজরাইল। বলেন, আমার নবীর বাহিরে কারো সঙ্গে কি আজরাইল কোনো পারমিশন নিছে? বলেন পারমিশন নিছেনি? বলেন পারমিশন নেয়নি। আহা, কোনো পারমিশন লাগে না তার। আজরাইল আইসা বলে, নবী গো, আল্লাহ আমাকে পাঠাইতেছেন আপনাকে নেয়ার জন্য, তবে একটি কথা, আপনি যদি দুনিয়াতে থাকতে চান, আপনার যতদিন থাকতে মন চায়, নবীজি যতদিন থাকতে মন চায় আপনি থাকতে পারেন। দুনিয়ার হায়াত যতদিন আছে আপনার উপরে ন্যস্ত আছে, আপনি নিজেই চেয়ে নিতে পারেন। তবে একটা কথা, আপনার মাসুক আল্লাহ আপনার দিদার করতে বেতাব হয়ে আছে। সঙ্গে সঙ্গে আমার দয়ার নবীজি বলে, আল্লাহ যদি আমার মাসুক যদি আমার সঙ্গে দেখা করতে চেয়েছে রে আজরাইল, আসো আসো, আমার রুহটা তুমি নিয়ে যাও। আজরাইলের হাতখানা যখন নবীজির ছাতি মুবারকে রাখছেন, বুকের উপরে রাখছেন, বক্ষর উপরে রাখছেন, আমার নবীজির উপরে যখন ডান হাতটা রেখে দিয়েছে আজরাইল, নবীজি বলেন, ভাই আজরাইল, মনে হয় ওহুদ পাহাড়টা আমার বুকের মধ্যে রেখে দিছ, মৃত্যুর যন্ত্রণা কি অতই কঠিন নাকি? আজরাইল বলে, না গো নবীজি না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলেছে আপনার রুহু যাতে অতি সহজেই আমি নিতে পারি, সাবধানতার সহিত আমি নিতে হবে। এই পৃথিবীতে কাউকে অত সহজে আমি রুহু নেই নাই, যত সহজে আপনার রুহুটা আমি বাহির করতেছি গো নবীজি। তখন আমার নবীজি বলে, এত সহজে রুহু নেওয়ার কষ্ট যদি আজরাইল এরকম হয় রে, আমার গুনাহগার উম্মত কেমনে করে সহ্য করবে? তবে আজরাইল, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করি, আমার গুনাহগার উম্মতের যত মৃত্যু যন্ত্রণা আছে, যত মৃত্যু যন্ত্রণা আছে, আমি নবীর বুকে দিয়ে দাও, আমার গুনাহগার উম্মত যাতে কোনো কষ্ট না পায়। আমার নবীকে খুশখবরি শোনাই দিল আজরাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, যারা নাকি ঈমান এনেছে, নেক আমল করেছে, ওনাদের রূহকে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম নিতে আদেশ করেছে, এরকম নিতে আদেশ করেছে। মায়ের কোলের মধ্যে যেই রকম ছোট ছেলে মেয়ে, ছোট বাচ্চারা আহার পান করতে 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 কোন সময় জানি ঘুমায় যায় বলতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার হয়েছে, যারা নাকি নেক আমল করে ঈমান আনার পর তাদের রূহকে আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলের জরিয়েতে এমন ভাবে নেবে, এমন ভাবে নেবে, এমন ভাবে নেবে, যেই রকম ভাবে ছোট বাচ্চা মায়ের কোলে আহার পান করতে করতে ঘুমায় যায়, ওই রকম ভাবে তাদের সামনে জান্নাতটা তুলে ধরা হবে। জান্নাত দেখে দেখে তাদের রূহটা নিয়ে হবে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর নবী যখন দুনিয়া থেকে পর্দা করে গেল, সেই সময় সাহাবাদের একটা কি হালাত হয়ে গেল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে নবীকে এক নজর না দেখলে থাকতে পারে না, সে হযরত ওমর ফারুক তলোয়ার হাতে নিয়ে বলে, তোমরা যেই বলবে নবী নাই দুনিয়ার মধ্যে, নবী ইন্তেকাল হয়েছে, আমি তার গলাটা কেটে দিব, আমি মেনে নিতে পারবো না, আমার নবী আমাদেরকে ছেড়ে দুনিয়ার থেকে চলে যাবে। হযরত আবু বকর কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে। একজন সাহাবা, যিনি কি দয়ার নবীজির মুয়াজ্জিন ছিলেন, হযরত বিলাল, একবার আসার পরে আরেকবার উঠে, একবার জমিনের মধ্যে পরে আরেকবার উঠে, একবার জমিনের মধ্যে পরে আরেকবার উঠে। কিতাবে আসছে, মদিনার যত ভেড়া বকরি ছিল, যতক্ষণ পর্যন্ত নবীকে দফন কফন করা হয় নাই ততক্ষণ পর্যন্ত ঘাসেও মুখ লাগায় নাই, বাচ্চারা মার আহারে পর্যন্ত মুখ লাগায় নাই। পাহাড়ের জংলার দিকে যার যার জবানে খালি কান্তাছে আর কান্তাছে। আমার নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে জায়গায় দফন করা হয়েছে, রওজা শরীফ আছে, ওই রওজা শরীফের পাশে দেখবেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছে। হযরত আবু বকর 2 বছর রাষ্ট্র চালানোর পর কফনের 3টা কাপড় হাতে নিলেন। কয়টা কাপড়? পুরুষ মানুষের কয়টা কাপড় বলেন সবাই, কয়টা কাপড়?
তিনখানা কাপড় হাতে নিলেন, তার থেকে একখানা কাপড় নতুন, দুইখানা কাপড় একদম পুরাতন হাতে নিয়ে নিজের মেয়ে আমাদের মা উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে তুলে দিলেন। হাতে তুলে দেওয়ার পর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইটা চোখের পানি ঝরঝর করে সাইরা দেয়, বলে বাবা গো, তোমার নসিবে কি মরার পরেও তিনটা নতুন কফনের কাপড় জুটলো না? কেননা এখানে দুইটা পুরাতন কাপড়, একটা নতুন কাপড় দেখা যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলে, মা রে, আমি দুইটা বছর মদিনার রাষ্ট্রের আমির ছিলাম, আমার দায়িত্ব ছিল সবাইকে আমি নতুন কাপড় পরিধান করাই দেব। আমার ওয়াজানিতে যদি কোনো মানুষকে আমি নতুন কাপড় পরাইতে পারি না, আর আমি তিনটা তিনটা নতুন কফনের কাপড় পিন্দা আমার দয়ার নবীর পাশে আমি কেমনে শুব? কিয়ামতের ময়দানে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে কেমন করে মুখ দেখাবো? এ মা, আমি যেদিন দুনিয়ার থেকে চলে যাব আমাকে কি করবা? গোসল করে কফনের কাপড় পরিধান করে হযরত আলীকে বলবা, হযরত ওমরকে বলবা, তারা যাতে নিয়ে নবীজির রওজার বগলে নিয়ে রেখে আমার নবীজিকে যাতে সালাম দিয়ে জিজ্ঞাসা করে আমি নবীজির কদম মুবারকে অল্প জায়গা পাবো কিনা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন দুনিয়া থেকে চলে গেলেন, তাকে গোসল করানোর পর কফনের কাপড় যখন পরিধান করানো হলো, হযরত ওমর হযরত আলী কাঁধে করে নিয়ে তখন দয়ার নবীজির রওজার পাশে রেখে সালাম দিলেন। যখন আল্লাহর নবীকে একবার সালাম দিয়ে জিজ্ঞাসা করছেন, ওগো নবী, আপনার শ্রদ্ধেয় শ্বশুর, আপনার শ্রদ্ধেয় শ্বশুর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার হিজরতের সাথী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার পাশে নিয়ে আসছি, উনি আপনার পাশে আপনার কবরের সঙ্গী হতে চায়, আপনার রওজার সঙ্গী হতে চায়, আপনি কি বলেন? কিতাবে আসছে, সঙ্গে সঙ্গে উচ্চ আওয়াজে বলা হলো, আদখিলুল হাবিবা ইলাল হাবিব। অতদিন হযরত আবু বকর ছিল আমার হিজরতের সাথী, এখন থেকেই হয়ে যাবে আমার রোজার সাথী, তোমরা তাড়াতাড়ি তাকে আমার কাছে শোয়া দাও। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, এইভাবে যখন হযরত ওমর কাছে শুইলেন, নবীর আশিক, যিনি কি আল্লাহর নামের পাগল, নবীর পাগল, চাবুক খেয়ে খেয়ে শরীরের চামড়া ফাটায় বুকের মধ্যে পাথর পর্যন্ত নিয়ে শুধু বলছিল আল্লাহ এক, আল্লাহ এক। সে তো আর কেউ নয়, সে ছিল হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সেই বিলাল আর মক্কায় থাকতে পারে, না, আজান দেওয়া বন্ধ করে দিছে, আর আজান দেয় না। এবং বিলাল রাদিয়াল্লাহু তাআলা দামেস্কে চলে গেল, সিরিয়ার দামেস্কে চলে গেল। 6 মাস ওইখানে আছে। কয় মাস? 6 মাস ওইখানে আছে। 6 মাস যখন ওইখানে আছে, আহা, 6 মাস যেদিন পড়া হয়েছে, হযরত বিলাল শুয়ে রয়েছে। শুয়ে থাকার পর স্বপ্নের যুগে দেখে আমার দয়ার নবী, মায়ার নবী আয়েশা হযরত বিলালকে ডাকতেছে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? কি পরিমাণ ভালোবাসলে একজন মানুষ আরেকজন মানুষকে, কি পরিমাণ ভালোবাসলে, নবীকে কি পরিমাণ ভালোবাসলে। স্বপ্নে যাইয়া দামেস্কের শহরে বিলালকে ডাকে, বিলাল তুমি কেন মদিনায় আসো না রে বিলাল, কেন তুমি মদিনায় আসো নাই বলো, কেন তুমি আইসা আজান দেও নাই? হযরত বিলাল সেই রাতির বেলায় উঠছে, রাতির অন্ধকারে ওইটা তানি টুপলা বান্দা দামেস্কের শহর থেকে আয়সা মদিনা শহর পাইছে। নবীজির রোজার পাশে বৈশা বৈশা কান্না শুরু করছে। যখন নাকি একজন দুইজন করে সাহাবা আসতেছে, আয়েশা দেখে নবীজির মুয়াজ্জিন হযরত বিলাল, তারা দেখে খুশি হয়ে গেছে। খুশি হয়ে বলে, বিলাল তুমি আজান দাও রে, আজান দাও। হযরত বিলাল তখন বলেন, না না, আমি আজান দেব না, আমার রাহমাতাল লিল আলামিন আমাকে ডাকছে, এই জন্য আমি দেখা করতে আসছি। আমি আজান দিলে যদি আমার রাহমাতাল লিল আলামিন আসে তাহলে আজকে আমি আজান দেব, আর তা না হলে আজান দেব না। তখন সাহাবারা মশওয়ারা করলেন, না না, আমরা যতই বলি হযরত বিলাল আজান দেবে না। দুইজন মানুষ আছে, দুইটা ছেলে আছে, দুইটা বাচ্চা আছে, তারা যদি বলে হযরত বিলাল ঠিকই আজান দেবে। একজনের নাম হইল হাসান, আর একজনের নাম হইল হুসেন। তারা কিন্তু সেই সময় ছোট ছোট ছিলেন, আর দেখতে একদম আমাদের নবীর মতো, তার নানার মতো, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো। তারা যখন শুনছেন যে নানার মুয়াজ্জিন হযরত বিলাল আবারও মদিনায় আসছে, কাঁদতে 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 দৌড়াইতে দৌড়াতে আসছে। হযরত বিলালকে বলে, ওগো নানার মুয়াজ্জিন, একবার তুমি আজান দাও, তুমি আজান দিলে আমরা ভাববো আমার নানা নামাজি আসবে। হযরত বিলাল সেই দিন বনু নাজ্জার গোত্রে এক মহিলার ছাদের উপরে বইসা যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আওয়াজ দিছে, আহা, মদিনাতে কোনো ঘর এইরকম নাই যে ঘরের মানুষ আর শুয়ে থাকতে পারছে। মহিলারা পর্যন্ত মসজিদের দিকে দৌড়াইতে লাগলো। আরে মোহাম্মদের দিনের আজান শোনা যায়, না জানি আমরা মোহাম্মদকে দেখতে পাবো, না জানি আমরা নবীকে দেখতে পাবো। আজানের আওয়াজ শুনে আহা, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এক এক করতে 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 মসজিদ ভরে গেলেন। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই শব্দ বলে হযরত বিলাল সহ্য করতে পারল না, বিরহের ব্যথা, নবীজির ভালোবাসার ব্যথা সহ্য করতে না পেরে ছাদ থেকে পড়ে গেল। উনি জমিনে পড়ে গড়াগড়ি করতে লাগলো, গড়াগড়ি করতে লাগলো। তার হুশ আসলো। হুশ আসার পর আর সেই জায়গায় এক মিনিটও থাকলো না, কিন্তু যেই জায়গা পর্যন্ত উনি গিয়েছেন সেই দিনে উনি নবীজির মহাব্বতে কাঁদতে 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 কলিজা ফাইটা মারা গেল।